প্রচণ্ড গরমে চলে এলাম সবাই মিলে ঘুরতে। তো আপনারা যদি চিনে থাকেন যে আমরা কোথায় এসেছি তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর নয়তো একটু ধৈর্য ধরেন, আমি ভিডিও শেষে বলে দেবো আমরা কোথায় এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, তবে এই যে ঘুরতে চলে এসেছি, এই ঘুরে যেয়েই আমার বারোটা বেজে যাবে, শুধু আমার না আমাদের সবার, কারণ প্রচণ্ড গরম ছিল ওই দিন। আর আমরা রোজার ঈদের পরে ঘুরতে এসেছিলাম, তো ভিডিওটা আগেই শ্যুট করা ছিল, কিন্তু আমার আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থেকেই আপনারা দেখবেন। তো আমরা প্ল্যান করেছিলাম কুমিল্লা যাব, কিন্তু কুমিল্লা এই গরমে আমাদের জন্য দূর হয়ে যায়, তাই আমরা কুমিল্লা না গিয়ে আমাদের একটু মানে কুমিল্লা থেকে একটু কাছেই চলে গেলাম। তো যেয়ে আর কি পুরাই হতবাক, কারণ এত পরিমাণ ভিড় ছিল যা বলার মতো না। আমি আসলে বুঝতেই পারি নাই যে এত পরিমাণ ভিড় থাকবে, তাহলে ঈদের সাথে সাথেই না যেয়ে অন্তত এক সপ্তাহ পরে যেতাম বা নেক্সট ফ্রাইডে যেতাম, কিন্তু কি করার, চলেই যেহেতু গিয়েছি। এই যে দেখেন, যেখানেই তাকাই না কেন মানুষ আর মানুষ, একেবারে মানে পার্কের বাইরেই অনেক মানুষ ছিল, মানে সিরিয়াল ধরে আমাদেরকে টিকিট কাটতে হয়েছে। তো সেটা দেখেই বুঝতে পেরেছি যে কি পরিমাণ ভিড় হবে। তো কিছু তো করার নাই, চলেই যখন গিয়েছি এক ঘন্টা জার্নি করে, তো এখন তো ভেতরে ঢুকতেই হবে। তো ঢুকলাম, ঢুকেও দেখি মানুষ। তো আমাদের ফার্স্ট প্ল্যান ছিল হচ্ছে ওয়াটার পার্কে যাওয়া, দেন আমরা বাকিটা সময় পেলে ঘুরবো, নয়তো ঘুরবো না। তো আমাদের মেইন টার্গেটই ছিল ওয়াটার পার্কে যাওয়ার। তো ওয়াটার পার্কে এই যে আমরা টিকিট নিয়ে নিলাম, এখন আমরা ওয়াটার পার্কে ঢুকবো। অলরেডি আমরা বাসা থেকে বের হতে লেট করে ফেলেছি। আমার মোবাইলে অ্যালার্ম দেওয়ার পরও মোবাইল বাজে নাই নাকি আমি শুনি নাই বলতে পারছি না। তো যাই হোক, আমি অ্যালার্ম শুনতে পাইনি, আটটার জায়গায় নয়টা বেজে গেছে আর আমি সুন্দর করে ঘুমাচ্ছিলাম। তো যখন আমার ছোট ভাই রেডি হয়ে বাসা থেকে বের হবে, ওই মোমেন্টে যখন সে আমাকে কল দেয়, তখন তার কল পেয়ে আমার ঘুম ভেঙে যায় অ্যান্ড আমি দেখতে পারি যে নয়টা বেজে গেছে। এই জন্য এক ঘন্টা আমার লেট হয়ে গেছে। আমার প্ল্যান ছিল আটটা বাজে উঠবো, নয়টা বাজে রেডি হয়ে বের হয়ে যাব। এখন নয়টা বেজে গেছে, তাড়াহুড়া করে এক ঘন্টার মধ্যে রেডি হয়ে দশটা বাজে বের হই, তারপরে নাস্তা না খেয়েই বের হয়ে যাই। তো ওইখানে যেয়ে আমরা ফার্স্টে নাস্তা করে নিয়েছিলাম। আর মানুষ দেখে তো দেখেন আমাদের অবস্থা কি, মানে ওয়াটার পার্কে যে নামবো সেই ইচ্ছাটাই আর কি নষ্ট হয়ে গেছে, এত পরিমাণ মানুষ ছিল। তাই আর কি আমাদের কাপড় চোপড় রাখার জন্য আমরা একটা লকারও পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমার আম্মু আমাদের ব্যাগগুলোকে টেক কেয়ার করছিল, আর আমরা এই যে একটু একটু করে আস্তে আস্তে ওয়াটার পার্কে নামার প্ল্যান করছিলাম। আর কি বলবো, কিছু কিছু ছেলেরা আসলে এত বাজে বিহেভ করে মেয়েদের সাথে, যেন ওরা কখনো মেয়েদের দেখেই নাই এমনটা বিহেভ করে। থাক, এই বিষয়ে আর কথা বাড়ালাম না, কারণ একদল লোক চলে আসবে আমাদেরই দোষ দেওয়ার জন্য। যত কিছুই হয়ে যাক না কেন দোষ সব আমাদের মেয়েদেরই হয়, তাই এ বিষয়ে আর কথা বলেই লাভ নাই। এটা আমাদের ভাগ্য, এটা আমাদের কালচার, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তো এই যে দেখেন কি পরিমাণ ভিড় ছিল, এখনও তেমন একটা ভিড় ছিল না। এর কিছুক্ষণ পরে যখন আমরা মোবাইল আমার আম্মুর কাছে রেখে দিই, তখন অনেক পরিমাণ ভিড় ছিল। আর বারবার মোবাইল নিয়ে আসা, ভিডিও শুট করা বিরক্ত লাগছিল, তাই আর ওয়াটার পার্ক থেকে যখন আমরা বের হব ফ্রেশ হওয়ার জন্য যখন আমরা ওয়াশরুমে যাই তখনও আমাদেরকে লম্বা সিরিয়াল অতিক্রম করে দেন আমাদেরকে ফ্রেশ হতে হয়েছে। তারপরে আমরা লাঞ্চ করে নেই, লাঞ্চ করে আমরা এখন বোটে চলে আসছি। আরেক বিপদ, কারণ আমি বোট চালাতে পারছিলাম না, পা ব্যথা করছিল, আর বোনও চালাতে পারছিল না। মানে একদিকে যাওয়ার কথা চিন্তা করি কিন্তু বোট চলে যাচ্ছে আরেকদিকে, মানে এরকম একটা বিষয় তৈরি হয়েছে। আর সব মিলিয়ে ওভারঅল মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ যেখানেই যাই সেখানেই মানুষের ভিড়, কোথাও যে একটু শান্তি পেলাম না, এই আর কি। তারপর আমরা বোট থেকে নেমে পড়লাম। তো বোট থেকে নেমে হয়েছে আরেক বিপদ, সারাদিনের অনেক টায়ার্ডনেস, আর হাঁটতে ইচ্ছে করছিল না, কিন্তু আমাদেরকে হাঁটতে তো হবে, না হাঁটলে তো পার্ক থেকেও আমরা বের হতে পারবো না। তারপরে এই জায়গাটায় এসে অনেকক্ষণ আমরা রেস্ট নিয়েছি। আর টোটাল যদি পার্কের কথা বলি, আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। আচ্ছা, এখন হয়তো বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। তো এখন বলেই দেই, আমরা চলে গিয়েছিলাম হচ্ছে পাঁচদোনার ড্রিম হলিডে পার্কে। তো এর আগে যখন আমি ড্রিম হলিডে পার্কে এসেছিলাম তখন এই প্লেসটা ছিল না। তো আজকে এই প্লেসটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা সুন্দর গ্রামের বাড়ি, আর তার চারদিকে হচ্ছে পানি, নদীর মতো। আর বাড়িটা এত সুন্দর কালারফুল ছিল, তার মধ্যে হাঁস, কবুতর, পাখি, খরগোশ অনেক কিছু ছিল। তবে আমার একটা শিক্ষা হয়েছে যে ঈদের পর পর আমি আর কখনো কোথাও ঘুরতে যাব না, অন্তত এক সপ্তাহ ওয়েট করে দেন যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট দিয়ে যাবেন, নয়তো আমার নতুন ভিডিও আপনারা মিস করে ফেলবেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।